This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দণ্ডিতের সাথে দণ্ডদাতা কাঁদে যবে, সমান আঘাতে সর্বশ্রেষ্ঠ সে বিচার। তো বন্ধুরা, আজকে একটা ভাববাচ্য দিয়ে আমরা আমার এই ভিডিওটা আমি শুরু করছি। সেটা হচ্ছে আজকে একটা মানে সব থেকে এক্সাইটিং এবং কি বলবো আর কি, মানে এই টোটাল সারা বিশ্বর মানে সমস্ত মানুষ একটি কঠিন মানে বলো বা ভীষণ একটা আগ্রহে একটা বা বিচারের জন্য সবাই মানে অপেক্ষা করছে আর কি। সেই অপেক্ষার যাই হোক অবসান মোটামুটি হলো। তো আমি আজকে এই ভাব সম্প্রসারণটা দিয়ে কেন আমার ভিডিওটা শুরু করলাম বন্ধুরা, সেটা হচ্ছে আজকে আরজিকর যে অভয়াকাণ্ডটা হয়ে গেছে, যে আমাদের মানে মেরিটোরিয়াস যে ডক্টর বোনটি, তাকে নৃশংসভাবে হত্যা করা হলো, তার বিচারের দিন। তো এখানে অনেক ঘটনা ঘটে গেছে, অনেকে নানানভাবে যুক্ত ছিল। তো তার মধ্যে অ্যাকিউজড হিসাবে যে একজনকে হয়তো বের করা হয়েছে, অনেকে রিলিজ হয়ে গেছে আইনের ফাঁক দিয়ে। তো সেটা অনেক মানে বিতর্কিত অনেক জিনিস রয়েছে, সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব না। কিন্তু যে অ্যাকিউজড হয়েছে সে সঞ্জয়, সেই তার যে আজকে মানে শাস্তি বা কখন কি হয়েছিল সেটা আগে আমি একটু ডিসকাস করি, তারপরে আমি আসছি বন্ধুরা। সেটা হচ্ছে 9 আগস্ট যে তরুণী চিকিৎসক বা আমাদের যে অভয়া বোনটি, তার মৃতদেহ উদ্ধার করা হয় 2024 এর 9 আগস্ট। 10ই আগস্ট হচ্ছে এই যে সঞ্জয় রায়, তাকে ধর্ষণ এবং খুনে তাকে ডিটেন করা হয় বা আটক করা হয় কলকাতা পুলিশ। 11ই নভেম্বর শিয়ালদা আদালতে বিচার ক্রিয়া তার শুরু হয় আর কি। 18ই জানুয়ারি দোষী সাব্যস্ত করা হয় সঞ্জয় রায়কে এবং তার বিরুদ্ধে যে সমস্ত অ্যাক্টগুলো ছিল ইন্ডিয়ান আইপিসি 64, 66 এবং 103, 103-এর 1 ধারা, যা বিএনএস এর অন্তর্গত, হ্যাঁ, যাবজ্জীবন কারাদণ্ড বা এই সমস্ত কিছু আইনের এগুলো পরিভাষা বলা হয়। তো এই সমস্ত ধারাগুলো তার বিরুদ্ধে ছিল। তো সেটা যাই হোক প্রমাণ করা হয়েছে, তার জন্য তার শাস্তি আজকে মানে 18 জানুয়ারি দোষী সাব্যস্ত করা হয় সঞ্জয়কে, আর আজকে 20 জানুয়ারি 2025 তাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়, অর্থাৎ লাইফ টাইম তার জেল, মৃত্যুর আগে পর্যন্ত তাকে জেল খাটতে হবে, সে আর ছাড়া পাবে না। সেটা হচ্ছে শিয়ালদা যে কোর্ট রয়েছে সেই মহামান্য আদালত তার এই শাস্তি শুনিয়েছে।
এই হচ্ছে কি ব্যাপার। এবং আর কি কি বলেছে যে রাজ্য সরকারকে বলা হয়েছে 17 লক্ষ টাকা ক্ষতিপূরণ হিসাবে অভয়ার মা বাবাকে দিতে। যাই হোক, এই দীর্ঘ একটা মানে সময় প্রায় 162 দিন পর এই সাজা ঘোষণা হলো। তো একটা কথা বন্ধুরা আমি বলতে চাই যে আমি ভাব সম্প্রসারণটা দিয়ে শুরু করেছি, দণ্ডিতের সাথে দণ্ডদাতা কাঁদে যবে সমান আঘাতে সর্বশ্রেষ্ঠ সেই বিচার। তো এই বিচারে আমি দণ্ডদাতা মানে দণ্ডিত যে ব্যক্তি কারোরই কিন্তু কোনো মানে এই যে ভাব সম্প্রসারণটা যেটা পড়া হলো সেটার মধ্যে কোনো কিছুই কিন্তু আমরা আভাস পেলাম না বন্ধুরা। তো যাই হোক, একটা বোনকে আমরা হারিয়েছি, মেরিটোরিয়াস স্টুডেন্ট, তার মা বাবা কিন্তু এই দণ্ডিতের সঙ্গে দণ্ডদাতা কাঁদে, এই যে ভাব সম্প্রসারণের যদি আমরা উভয় পক্ষকে দেখি, তারা হয়তো কাঁদছে না, কিন্তু অভয়ের মা বাবা কিন্তু তার জন্য সারা জীবন কান্না করে যাবে। কারণ ছোট্টবেলা থেকে একটি ছোট্ট পুতুলের মতো অভয়াকে মানুষ করেছে, অনেক কষ্ট করে, পরিশ্রম করে, তাদের শ্রম, তাদের মায়া মমতা সমস্ত কিছু দিয়ে তার কন্যাকে মানুষ করেছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে একটা মেরিটোরিয়াস স্টুডেন্ট ছিল, দেশের সম্পদ ছিল, জাতির সম্পদ ছিল, যে জাতিকে, দেশকে এবং আলো দেখাতো, তার মৃত্যু হয়ে গেছে সরকারি একটা জায়গাতে, যেটা কোনোদিন কামনা করা যায় না। মানুষ বেশিরভাগ সরকারি ইনস্টিটিউশনগুলোতে তাদের ছেলে মেয়েকে পাঠায় ভালোভাবে, ভালো। অনেকে আমরা সবাই বলি যে সরকারি স্কুল ভালো, সরকারি চাকরি ভালো, কিন্তু বর্তমান যা সিচুয়েশন দেখা যাচ্ছে প্রত্যেকটা ক্ষেত্রে, শুধুমাত্র এই গভর্নমেন্টটা, প্রত্যেকটা গভর্নমেন্টের ক্ষেত্রে কারাপশন এত দূর পৌঁছে গেছে, সে সরকারি আমলা আধিকারিক থেকে শুরু করে যা যা কিছু আর কি, A to Z নেতা মন্ত্রীরা তো রয়েছে, সাধারণত মানুষ সবাই এমন জায়গায় পৌঁছে গেছে যার ফলে কারাপশন আর কারাপশন, যার ফলে কিন্তু সমাজে ক্রাইমের সংখ্যাটা বাড়ছে। তো আজকে আমরা যে অভয়ের মা বাবাকে যে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা আমাদের কাছে নেই, কিন্তু বন্ধুরা ভেঙে পড়লে হবে না। যেভাবে অভয়ার কিছুটা হয়তো সামান্য বিচার হয়েছে, জানি না আরো কি হবে, কারণ লয়ের অনেক প্রসেস রয়েছে। এটা শিয়ালদা আদালতে এই মানে ভার্ডিক্টটা শোনানো হয়েছে, তারপরে সে হাইকোর্টে যেতে পারবে উভয় পক্ষই, ওখান থেকে সুপ্রিম কোর্টে যাওয়ার মতো ক্ষমতা আছে। তো সেই জায়গায় আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আমাদের মানে জুডিশিয়ারি সিস্টেম অনুযায়ী যেতে পারবে। তারপরে বিচার প্রক্রিয়া কতদূর যায় এবং এই যে মানে জাস্টিসটা ভার্ডিক্টটা দিয়েছে সেটা কি একই কন্টিনিউয়াসলি চলবে কিনা সেটাও দেখার বিষয় আছে। হয়তো হাইকোর্ট অন্য একটা ভার্ডিক্ট দেবে, সুপ্রিম কোর্টে যেতে পারবে, সেটা কোর্টের ব্যাপার, জুডিশিয়ারি সিস্টেমের ব্যাপার। কিন্তু এটুকুনি বলবো বন্ধুরা, যে ঘটনাটা ঘটেছে, নারকীয় ঘটনাটা, সেইটা সমাজের কলঙ্ক, জাতির কলঙ্ক। আজকে হয়তো সবাই প্রতিবাদ করেছে, প্রতিরোধ করেছে, কিন্তু কোনো একটা অদৃশ্য হাত বা অদৃশ্য কোনো কিছুতে যেন কোনো কিছু থমকে রয়েছে। জানি না সেটা কোন দিক থেকে কি হয়েছে, সেখানে জুডিশিয়ারিতেও আমি নেই, আমরা কেউই নেই। এবং অ্যাডমিনিস্ট্রেটিভের ক্ষেত্রে যেভাবে মানে ইনকোয়ারি করা হয়েছে, কার কোথায় ফাঁক ফোকর রয়েছে সেটা যারা করেছে তারাই জানে। তো এই পরিস্থিতি কিন্তু একজন শাস্তি পেয়েছে এবং এটাও তো বলার মানে অপেক্ষা রাখে না যে এই সঞ্জয় রয় সে কিন্তু আরজিকর হসপিটালে সেদিন গিয়েছিল, তার মোটিভ কী ছিল না ছিল সেগুলো তো কোনো কিছু এক্সপোজ করা হয়নি। যাই হোক, তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে, কোর্ট করেছে, কিন্তু তার সঙ্গে যারা যারা রয়েছে, আরো অনেক মানুষ রয়েছে, অদৃশ্য হাতগুলো, সে অদৃশ্য হাতগুলো যেন অদৃশ্য না হয়ে যায় সেটা জুডিশিয়ারিদের কাছে আমাদের একান্ত অ্যাপিল থাকবে। কারণ আমরা জুডিশিয়ারিদের একেবারে এখনই বলতে পারি না যে একেবারে আইন শেষ, মানে জাজমেন্টটা শেষ হয়ে গেছে। কারণ সবাই যদি বলে যে কোর্ট এটা করছে না ওটা করছে না, কোর্টের ক্ষেত্রে কিন্তু কোর্টের কিছু অনেক সময় করার থাকে না। তার কারণটা হচ্ছে গিয়ে কোর্ট কিন্তু সবসময় এভিডেন্সটা চায়, কারণ কোনো বিনা এভিডেন্সে কিন্তু কোর্ট কোনো একটা মানুষকে ভার্ডিক্ট শোনাতে পারে না। হয়তো সঞ্জয় রায়ের পক্ষে, মানে সঞ্জয় রায় যে ক্রাইমটা করেছে সেই সমস্ত এভিডেন্স হয়তো যে অ্যাডমিনিস্ট্রেটিভের সমস্ত সবাই যারা রয়েছে, পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবাই, তারা হয়তো উঠিয়ে ধরেছে, তার জন্য সঞ্জয় রায়ের পানিশমেন্ট হয়েছে। এবং অন্য যারা অদৃশ্য হাত রয়েছে তাদের এভিডেন্সটা সেটা হয়তো তুলে ধরা হয়নি, বা কি হয়েছে না হয়েছে সেটা অ্যাডমিনিস্ট্রেটিভের লোকেই জানে। তো সেক্ষেত্রে আমরা এখন আশাবাদী, জুডিশিয়ারি সিস্টেম একমাত্র গণতন্ত্রের শেষ স্তম্ভ, তারা এই যে অভয়ার বোনটার যে নৃশংস হত্যা করা হয়েছে সেই বিচারটা এখন আমরা আশাবাদী এখনো পাবো। এবং আমরা কিন্তু আন্দোলন যে কোনো মানুষের ক্ষেত্রে, যে শুধু এইটা নয়, এই ঘটনা নয়, আরও যেখানে যেখানে মা বোনদের উপরে অত্যাচার হবে সেই পাড়ার সমস্ত মানুষ একত্রিত হয়ে সংঘবদ্ধভাবে সঙ্গে সঙ্গে ক্রাইমটাকে সেখানেই রুখে দিন, প্রতিবাদ প্রতিরোধ করুন। এমনকি যারা এই সমস্ত ক্রিমিনাল তাদেরকে প্রাথমিক যে ট্রিটমেন্টটা আর কি সেটা দিয়ে তারপরে আপনারা কি করুন, প্রশাসনের হাতে তুলে দিন তাকে। কারণ এইটা না হলে কিন্তু ক্রাইম আরো বেড়ে যাবে। এবার আমরা যদি হাল ছেড়ে দিই তাহলে কিন্তু কোনো সরকারই পারবে না ক্রাইমটাকে বন্ধ করতে, কারণ জনগণের উপরে সমস্ত কিছু নির্ভর করে থাকে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভেঙে পড়ার কোনো কারণ নেই, সমস্ত মানুষরা সংঘবদ্ধ হয়ে প্রত্যেকটা পাড়ায় পাড়ায় একত্রিত হন, মা বোনদের রক্ষা করুন। এটা আমাদের দায়িত্ব, আমাদের পুরুষ সমাজের দায়িত্ব যে আমাদের মা বোনদেরকে, প্রত্যেকটা বাড়ির মা বোন সকলেরই মা বোন, তাই আমাদের কর্তব্য মা বোনদের রক্ষা করার জন্য। যেখানে যেখানে মা বোনদের উপরে অত্যাচার হবে বা হতে যাচ্ছে সেখানে আমরা ক্রাইমকে রুখে দেব সবাই মিলে। কারণ অপরাধী মুষ্টিমেয় মাত্র 5টা, 10টা, 2টো, 4টে, 5টা, তাদেরকে মানে ফিনিশ করার জন্য আজকে আমরা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি লোক রয়েছি। তো তারা যদি সবাই একত্রিত হয়, পাড়ার গ্রামের মানুষ এবং শহরের মানুষ, তবে ক্রাইমটাকে বন্ধ করা যাবে। এটুকুনি আজকে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।